হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি আজকে তোমাদের মধ্যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। একটি বিশাল সংখ্যক পদে তোমাদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে আসি। দেখো, আমি ওপেন করার পরে আমি একটু বড় করি। এটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় joypurhat, মানে joypurhat জেলার সিভিল সার্জনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আমি তোমাদের নিয়োগ বিজ্ঞপ্তি পড়ে শোনাই, তোমরা এটা মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। দেখো, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন ১, শাখা স্মারক নং এত, 24শে জানুয়ারি 2024 খ্রিস্টাব্দের কার্যালয় joypurhat এর প্রতিষ্ঠান সমূহ পুনর্বর্তী এত গ্রেডে তৃতীয় চতুর্থ গ্রেডে নিয়োগ চলছে। তৃতীয় চতুর্থ শ্রেণীর 10 ও 11 থেকে 20 গ্রেডে নিয়োগ চলছে। এখানে নিম্নবর্তী সে আবেদন করে দিয়ে দিয়েছে। দেখো, এই তারিখটা প্রকাশ পাওয়ার তারিখ হচ্ছিল 1 সেপ্টেম্বর 2024। আমরা এটা দেখতে দেখতে থাকি। দেখো, এখানে প্রথমটা পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা 4 জন, বেতন গ্রেড হচ্ছিল 14। তোমরা এগুলো দেখে নেবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, অবশ্যই তোমাদের অনার্স পাস লাগবে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি থেকে, এবং কম্পিউটার চালায় দক্ষতা থাকতে হবে। দ্বিতীয়ত দেখো, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন নেবে, এটাও গ্রেড 14। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি, মানে অনার্স, যে কোনো বিষয়ে অনার্স করলেই হবে, এবং কম্পিউটার ব্যবহার অভিজ্ঞতা থাকা লাগবে, এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় 45টি শব্দ এবং ইংরেজিতে 70টি শব্দ, এবং টাইপিংয়ের গতি বাংলা প্রতি মিনিটে 25টি শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30টি শব্দ থাকতে হবে। তারপর 3 নম্বর দেখো, স্টোর কিপার। স্টোর কিপার নেবে 5 জন, গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মানে এটা হচ্ছে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। আর স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। জামানত প্রদান করতে হবে মানে কি টাকা দিতে হবে সরকারি বিধি অনুযায়ী। 4 নম্বর দেখো, কোল্ড চেইন টেকনিশিয়ান একজন নেবে, গ্রেড 15। কোনো স্বীকৃত বোর্ড হতে refrigerator and air conditioner, refrigerator বা এয়ার কন্ডিশনার ট্রেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। এটি ভোকেশনাল, সম্ভবত ভোকেশনাল কারিগরিটাই চাচ্ছে। 5 নম্বর দেখো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ন্যূনতম উচ্চ মাধ্যমিক মানে শুধুমাত্র এইচএসসি পাস এবং কম্পিউটার চালায় দক্ষতা থাকতে হবে। টাইপিংয়ে বাংলা প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20টি শব্দ টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। দেখো ওরা স্বাস্থ্য সহকারী স্বাস্থ্য সহকারী গ্রেড নং 16, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্বাস্থ্য সহকারী লোক নেবে সবচেয়ে বেশি 38 জন। তো এখানে 38 জন লোক নেবে। এখানে যে শুধুমাত্র এসএসসি পাস হলেই হচ্ছে। তারপর দেখো ড্রাইভার নেবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাস হলে হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে, হালকা গাড়ি চালানোর বৈধতা লাইসেন্স থাকা লাগবে। এখন অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে বলে রাখছি আমরা। তারপরে দেখো 8 নম্বর lab attendant, lab attendant নেবে দুজন, গ্রেড হচ্ছে 19, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে কোনো স্বীকৃত বোর্ড এসএসসি পাস হলেই হচ্ছে। এখানে বিভিন্ন শর্ত দিয়ে রাখছি আমরা। প্রার্থীদের জন্মসূত্র বাংলাদেশের নাগরিক হতে হবে অবশ্যই। বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 4/9/2024 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর, মানে বয়স সীমা 18 থেকে 30 বছর এবং বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য 2 বছর বাড়িয়ে 32 বছর। বয়সের প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সকল প্রার্থী আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে, কোনো অফলাইনে বা খামযোগে কোনো কিছু গ্রহণ করা হবে না। তোমাদের আবেদনগুলো সব অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্য মাধ্যমে আবেদনপত্র সরাসরি বাতিল করা হবে। আবেদনপত্র লিখিত, মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় প্রার্থী স্বাক্ষর বিভিন্ন হতে পারে, অভিন্ন হতে হবে। প্রার্থী স্বাক্ষর অভিন্ন হতে হবে, মানে সেম হতে হবে, ভিন্ন হলে হবে না। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এখানে কিছু নিয়ম দেওয়া আছে। তারপরে অনলাইন আবেদন সংক্রান্ত ওই যে টেলিটকের মাধ্যমে আবেদন করতে হবে, মানে সব দেওয়া আছে। তোমরা এই সার্কুলারটা যদি লাগে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ নক দিতে পারো। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আর ডেসক্রিপশন বক্সে এই পিডিএফ লিঙ্কটা দেওয়া থাকবে। তোমরা এই পিডিএফ লিঙ্কে যাই পিডিএফটা ডাউনলোড করে নেবে ওয়েবসাইট থেকে। আশা করি তোমরা সবাই আমার ভিডিও থেকে উপকৃত হয়েছো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং মনে রাখবে যে আমাদের এই চ্যানেলে কখনো কোনো মিথ্যা ভিডিও প্রচার করা হয় না। অতএব তোমরা এই সার্কুলারটা যাচাই করার জন্য আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সার্কুলারটা দেখে নিতে পারবে। আসসালামু আলাইকুম।